Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন দেখো আমি আমার মামামকে নিয়ে হাঁটছি। এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। তো মামামের ঘুম ভেঙে গেছে, আর আমি রোজ যখন বিছানা থেকে উঠি ঘুম থেকে, আর আমার মামামও কিন্তু আমার সঙ্গেই উঠে পড়ে। তো আমার ছোট্ট মেয়েটাকে নিয়ে আমি কিভাবে সারাদিন সংসারের কাজবাজ সামলাই সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো দেখো প্রত্যেকটা সকাল আমার শুরু হয় এইভাবেই। আমি যখন বিছানা থেকে বেরোবো তখন আমার মাম্মামও আমার সঙ্গে বেরোই, আর ওকে নিয়েই আমার এইভাবে কাজবাজ সারতে হয়। তো কীভাবে কি করি সারাদিন সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখন আমি মামামকে একটুখানি কোলে করে নিয়ে আদর করে তারপর আমি এই যে উঠোনটা ঝাড় দিচ্ছি। তো সকালবেলা উঠে বাসি উঠোন ঝাড় দিয়ে নেব, তারপর পর বাই কী করব না করব সেটা সব কিছুই তোমাদের কাছে শেয়ার করব। তো জানি না কত দূর পর্যন্ত শেয়ার করতে পারবো। তো যাই হোক, সবাইকে শুভ সকাল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবার দিনটি খুব ভালোভাবে শুরু করো। তারপর দেখো উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেলে এখন আমি চলে এসেছি এই যে বাসন মাজতে কলপারে। তো মাম্মামকে এখানে দাঁড় করিয়ে দিয়েছি, আর আমার মাম্মাম কিন্তু খুবই শান্ত মেয়ে, খুব লক্ষ্মী। ও সকালে যখন আমি কাজ বাজ করি ও কিন্তু সারাক্ষণ পুরো দিনটাই আমার সঙ্গে থাকে এইভাবে, আর ওকে নিয়ে আমি এইভাবেই কাজ করি, একের পর একটা কাজ বাজ আমি এইভাবে করি। আর আমার মাম্মাম চুপচাপ আমার পাশে বসে থাকে। তো ন মাস যখন বয়স ওর তখন থেকে আমি ওকে এইভাবে নিয়েই কাজ করি। ও তখন হাঁটতে পারতো না, তখন আমি কি করতাম, ও যখন ঘুমিয়ে থাকতো সেইভাবে অনেক ভোরে উঠতাম। দেখা যাচ্ছে কখনো সাড়ে চারটে, কোনো দিন চারটে, এইভাবে উঠে কিন্তু আমি সংসারের কাজ সামলিয়েছি। কারণ আমি চেয়েছি ও ঘুমিয়ে থাকতে থাকতে পুরো কাজটা করে নিতে, কারণ তখন ও হাঁটতে পারতো না, বসতেও পারতো না, ঠিক আছে। আর কখনো কখনো তো ওকে কোলে নিয়েই আমি রান্না করেছি, ওকে কোলে নিয়েই আমি সকালের বাসি উঠোনটা ঝাড় দিয়েছি। এমনকি কলপাড়ের কাছে দোলনা রেখে আমি জামা কাপড় কেচেছি ওকে ওর মধ্যে শুইয়ে দিয়ে, কারণ আমার মাম্মাকে রাখার মতন এই বাড়িতে অন্তত পক্ষে আমি কাউকে পাইনি। তো নিজে কিভাবে নিজের জীবনটাকে কিভাবে আমি হুম আমার মেয়ে সন্তান, তাই আমি সবার কাছেই অবহেলা পেয়েছি। একমাত্র আমার হাজব্যান্ড আমার সবসময় আমার পাশে থেকেছে, সে সবসময় আমাকে সাহায্য করে গেছে। তো আমার মেয়েও ভগ বলে না যার কেউ নেই তার ভগবান আছে, ঠিক তেমনি আমার মেয়েরাও খুব শান্ত। বড় মেয়েটা একটু দুরন্ত হলেও ছোটো মেয়েটা খুবই শান্ত। তাকে আমি যেভাবে বসিয়ে রাখি সে সেইভাবেই থাকে, আর সারাক্ষণ আমি সেইভাবেই সংসারের কাজবাজ ওকে নিয়েই আমি সামলাই, সেটা সকালই হোক, দুপুরই হোক আর রাতেই হোক। এখন যেহেতু ও বড় হয়ে গেছে, এখন সাইডে বসিয়ে দিই বা খেলনা দিয়ে বসিয়ে দিই, ও খেলা করে, কি ঘরের মধ্যেই সারাক্ষণ ও বসে থাকে, খেলা করে, কিন্তু কখনো বাইরে বেরোবে না। হ্যাঁ ঠিক আছে, এইভাবেই আমি সারাদিন কাজবাজ করি। আর যখন ও হাঁটতে পারতো না, মানে হাঁটাটা যখন ও শেখেনি, তখন আমি ওকে কোলে নিয়ে রান্না করেছি। সবজি কাটার সময় পাশে বিছানা করে শুইয়ে দিয়ে তারপর আমি সবজি কেটেছি, রান্না করেছি।
এইভাবেই আমি কাজবাজ সামলিয়েছি আর এখনও ঠিক তাই। এইভাবে সাথে নিয়েই ও আমার পাশে বসে থাকুক বা দাঁড়িয়ে থাকুক বা খেলুক, সেইভাবেই আমি সংসারের কাজবাজগুলোকে সামলাই। তো যাই হোক, জামা কাপড় মেলা হয়ে গেল, জীবনের কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তারপর দেখো রোজ যেটা আমি করি, সকালবেলা বাসি কাপড় ছেড়ে তারপর আমি এই যে তুলসী মন্দিরটা ধুয়ে পরিষ্কার করব, তারপর আবার ঠাকুর বাসন মাজবো। তো এখন কিন্তু আমার মাম্মাম বারান্দায় বসে আছে, ও খেলছে, ও সারাক্ষণ খেলা করতে থাকে। ওর পেটটা যদি ভরা থাকে, আমি ওকে যদি ঠিক টাইম মতন খাবারটা দিয়ে দিই টাইমে টাইমে, তো ও একটুও দুষ্টুমি করে না, ও চুপচাপ থাকে, ও খেলা করে। তো দেখো মাম্মাম পুতুল নিয়ে খেলছিল, তার মধ্যে দেখো খাবারটা ঠান্ডা হয়ে গেছে। আমি ওর খাবারটা ঠান্ডা করতে দিয়ে জামা কাপড়গুলো মেলতে গেছিলাম, আর ওকে এখন আমি খাবারটা খাইয়ে দিচ্ছি। আর মাম্মামকে মাম্মাম খাওয়া নিয়ে একটু ঝামেলা করে, একদম খেতে চায় না। তাই আমি বাইরে বলেছি ওই দেখো ওখানে অজগর আছে, তাই ও চোখ মোটা মোটা করে উল্টো অজগরকে ভয় দেখাচ্ছে, বলছে আমি অজগরকে ভয় দেখাবো বলে ও চোখ মোটা করছে, মানে অজগরটাকে ও ভয় দেখাতে চাচ্ছে, এই বলে আমি ওকে খাইয়ে দিচ্ছি। আর আমার লক্ষ্মী সোনা চুপচাপ খেয়ে নেবে। ও একটু জোরে হাওয়া ছাড়লে প্রচণ্ড ভয় পায়, আবার কখনো কখনো মেঘ যদি ডাকে বৃষ্টির সময় তো তখনও প্রচণ্ড ভয় পায়। আর এই যে আমার মাম্মাম এখনও খেলা করছে, আর অন্যদিকে দেখো আমি সমস্ত কাজ কমপ্লিট করে এসে রান্না বসিয়ে দিয়েছি। এখানে বাঁধাকপি সিদ্ধ বসিয়েছি, কাঁকরোল ভাজা করছি।
তুমি খাবে তো কাঁকরোল ভাজা? হ্যাঁ। আজকে কি রান্না করব? তাই আজকে ডাল রান্না করব, কাঁকরোল ভাজা করব, আর এই যে আমার প্রিয় বাঁধাকপি রান্না করব। তুমি খাবে তো? ও, আর পেঁপে সিদ্ধ করব। পেঁপে সিদ্ধটা কে খাবে? তাই সোনা মা, লক্ষ্মী মা। হুম, আমার লক্ষ্মী মা। হুম, আমি খাবো না।
ফ্রেন্ডস, রান্নাবান্না কাজবাজ সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ভাত হয়ে গেছে, তো দুই মাম্মামকে আমি এখন খাইয়ে দেবো। বড়টা স্কুল যাওয়ার জন্য স্নান করে নিয়েছে। আমার বড় মেয়ে এখন একা একাই স্নান করে। ও নিজেও স্নান করে, প্লাস ওর বোনকেও স্নান করিয়ে দেয়, যাতে আমার একটু সাহায্য হয়। স্নান করিয়ে ঠাকুর পুজো দিয়ে স্কুল ড্রেস পরে মোনা স্কুলে চলে যায়। আর ততক্ষণ আমি ওই স্কুল যাওয়ার পর আমি ছোটো মেয়েটাকে ঘুম পাড়িয়ে দিই। এখন দুজনকে একসাথে খাইয়ে দিচ্ছি। ওর দিদিভাইকে যখন ভাত খাওয়াই তখন আমি ওকেও খাওয়াই, কারণ দুজন দেখা দেখি করে না ভাত খেয়ে নেয়, না হলে খাওয়া নিয়ে প্রচণ্ড ঝামেলা করে। যাক, এইভাবে সারাদিন চলে যায় আমার। আর আমার মাম্মাম এখন যদি ঘুমায়, স্নান করে খাইয়ে দেবো, এখন ঘুমাবে। আর ওর দিদি স্কুল থেকে বাড়িতে ফেরে ঠিক তিনটে নাগাদ, ঠিক তখনই ও ঘুম থেকে ওঠে, কারণ ওর দিদি আসার কিছুক্ষণ আগেই ও উঠে যায়। তারপরে আসলে পরে আবার দুজনকে একসঙ্গে খাইয়ে দিই। তারপর বড় মেয়ে চারটে নাগাদ প্রাইভেটে চলে যায়, আর ততক্ষণ পর্যন্ত ও বাড়িতে বসে মাম্মাম একাই খেলা করে। মানে আমি যা যা কাজবাজ করব আমার সাথে সাথেই থাকে। খাওয়া দাওয়া শেষ করে তারপরে এই যে মাম্মাম এখন খেলতে বসেছে, ওর দিদিভাই বাইরে আছে, স্কুল যাওয়ার জন্য বেরোচ্ছে, আর অন্যদিকে মাম্মাম ঘরে বসে খেলা করছে।
কি করছো মাম্মাম তুমি? কি এটা? চুলি?
তারপর মাম্মামকে আমি এক্ষুনি ঘুম পাড়িয়ে দেবো।
তুমি সাজুগুজু করবা?
ও রোজ ওর দিদিভাইয়ের সঙ্গে একসঙ্গে স্নান করে নেয়, তাহলে আমারও কিছুটা হেল্প হয়ে যায়।
তাই? পড়ো তো একটু দেখি।
তো মাম্মাম এখন ঘুমিয়ে গেছে, এবার আমি নিজে স্নান করার জন্য যাব। তো ফ্রেন্ডস, মেয়ে তো ঘুমাচ্ছে দেখলে, সব কাজবাজ হয়ে গেছে, রান্নাবান্নাও হয়ে গেছে। তো এখন এই যে গামছা নিয়ে নিয়েছি, এখন আমি যাচ্ছি স্নান করতে। তো আজকে ইচ্ছা আছে, তারাও দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এই নতুন শাড়িটা আজকে আমি পরবো। এটা আমার বড় মামি আমাকে দিয়েছিল, এখনও পর্যন্ত পরা হয়নি, একদিনও পরিনি। তো ভাবছি আজকেই ভাঁজটা খুলে শাড়িটা পরবো। তো চলো স্নানটা করে আসি। আর অন্যদিকে আমার বড় মেয়ে এই যে পুজো দিয়ে রেখে তারপরে স্কুলে গেছে, তো সেটা তোমাদের সঙ্গে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আগে এটা দেখাবো খেয়াল ছিল না। তারপরে যে স্নান সেরে আমি নতুন শাড়িটা পরে নিয়েছি, তোমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
কোন জায়গায় দেবো? হাতে কি দেবো? হাতে খাবা?
চেন খুলে যাচ্ছে। আচ্ছা দেখি ঘোরো দেখি। ঠিক আছে সোনা, চেনটা ঠিক আছে, একটুখানি এখান থেকে সেলাই খুলে গেছে তো আমি ঠিক করে দেবো। যাও দিদি ভাইয়ের সঙ্গে খেলা করো। হুম।
বারবার বৃষ্টি আসছে, বারবার জামা কাপড় তুলছি আর মেলছি, এগুলোকে বলে বউ নাচানো বৃষ্টি।
তারপরে যেটা হলো, যেটা আমি কখনো আশাই করিনি যে আমার সঙ্গে ভগবান এরকম একটা কিছু করবে, আর এর জন্যই আমি কিন্তু ভিডিওটা কমপ্লিট করতে পারিনি। তো দেখো জামা কাপড়গুলো মেলে ঘরে আসার সময় মাম্মামকে কোলে নেবো বলে ডাকছিলাম, ঠিক তখনই আমার পায়ে মচকা লেগে যায়, তারপরে আমার পাটা ভেঙে যায়।